আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহান বাইকসের ওয়্যার হাউসে কী কী ইউজ বাইকের কালেকশন আছে এক নজরে দেখে নিই। M T fifteen Indonesian version super fresh এই বাইকটি আছে। রয়েছে Indonesian V three on test অবস্থায়, super fresh, almost new condition, V three Indonesian dark night colour রয়েছে, V three Indian version dark night যেটা একেবারে super fresh Indian version V three R one five রয়েছে, S F orange and silver colour, সব থেকে হট কালারটি এবং মোস্ট পপুলার কালারটি কিন্তু অ্যাভেলেবেল। পাশাপাশি R one five V four Indo black আরও একটি gorgeous bike, super fresh condition, এই বাইকটিও সোহান বাইকসে এই মুহূর্তে অ্যাভেলেবেল। সাথে রয়েছে জিক্সার, কম টাকায় দুই লক্ষ টাকা এফআই এবিএস জিক্সার, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল। রয়েছে এসএফ, একেবারে latest colour, matte black, almost new condition. রয়েছে সিবিএক্স ইউজ বাইকের মধ্যে এই বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং রেয়ার এই বাইকটি কিন্তু ইউজ বাইক পাওয়া যায় না। M T fifteen Indian version version two, M T fifteen version one Indian version, R one five V four Indian version blue colour, G S X R Indian version R one five V three, Indian version R one five V three রয়েছে Indo version Movistar R one five, একটি ক্রাশ বাইক, দশ বছরের paper super fresh, Gixxer latest colour, latest model. এছাড়া নতুন বাইকের হিউজ পরিমাণের কালেকশন ওয়্যার হাউসে রয়েছে। লিফান কে নাইনটিনের ব্ল্যাক কালারটা রয়েছে, এমটি ফিফটিন লেটেস্ট কালার রয়েছে, M T fifteen carbon edition R one five M রয়েছে, রয়েছে V four F Z S B S seven white colour, R one five M silver colour সহ অসংখ্য বাইক সোহান বাইকসের ওয়্যার হাউসে এই মুহূর্তে। সো যাদের ইউজ বাইক সব ব্র্যান্ড নিউ বাইক এক্সচেঞ্জ অথবা ইউজ বাইক বাইসেল এক্সচেঞ্জ সব ব্র্যান্ড নিউ বাইক পেতে চান তাদের জন্য বেস্ট একটি ভিডিও। যারা দেখছেন ইউটিউব থেকে প্লিজ চলে আসবেন সোহান বাইকস থেকে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সোহান বাইকসে, যারা এখনও ফলো দেন ফলো দেবেন এবং শেয়ার দিয়ে সোহান বাইকসের সাথে থাকবেন। যারা টিকটক থেকে দেখবেন তারা অবশ্যই সোহান বাইকসের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। সোহান বাইকসের লোকেশনটা হচ্ছে ঢাকা মৌচাক মালিবাগ মোড়, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করে বাইকের ডিটেলস, প্রাইস এবং আপডেট জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বেশি বেশি শেয়ার করে সোহান বাইকের সাথে এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।